আমরা স্বীকার করছি ভাই? দুহাত তুলে দেখান সবাই, আল্লাহকে মানি তো? অবশ্যই মানি, ঠিক কি বলেন? তো আল্লাহ বলেন নিশ্চয়ই ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিল, এরপরে আল্লাহ পাক একটা শর্ত জুড়ে দিয়েছেন। আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, এরপরে তারা অটাল থাকলো। সুম্মাস্তাকামু শব্দের অর্থ কি? সুম্মা মানে অতঃপর, ইস্তেকাম মানে হচ্ছে দৃঢ় থাকা, ইস্তেকামাত অটাল থাকা। এখন কাকে বলে সে অটাল থাকা একটু বোঝাইতে হবে, এখানে একটু ব্যাখ্যা দিতে হবে। তো যদি অটাল থাকেন, আল্লাহ বলেন আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার পরে তোমরা যদি অটাল থাকো, তো তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ফেরেশতা নাজিল হবে। চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ। কি নাজিল হবে? ফেরেশতা নাজিল হবে। ফেরেশতা নাজিল হয়ে কি করবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন ফেরেশতা নাজিল হয়ে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহর বান্দা তোমার কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো পেরেশানি নাই। সুবহানাল্লাহ বলেন, আরো চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ জোরে বলতে বলি, আস্তে বলতে বলি, আপনারা অনেক সময় বলতে চান না, আমরা জোর করে বলাই। হাদিসের মধ্যে আছে কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, ওই ব্যক্তির আমল নামায় ওহুদ পাহাড় পরিমাণ নেকি রব্বুল আলামিন লিখে দেন। ওহুদ পাহাড় দেখছেন নাকি? কয়জন দেখছেন দেখি হাত তোলেন। কয়জন দেখেছেন ওহুদের পাহাড়? বাস আলহামদুলিল্লাহ, কিছু তো আছে। আমার দেখার সুযোগ হয়েছে, যেখানে ওহুদের যুদ্ধ হয়েছিল ওই পাহাড়ের পরে আমি উঠেছি। তো এটি প্রায় সাড়ে সাত কিলোমিটার লম্বা, দশতলা একটা বিল্ডিং এর মতো উঁচা। এই বিশাল পাহাড়কে যদি আপনি এক পাল্লার উপরে দেন, আর এক পাল্লার উপরে যদি আপনার সুবহান আল্লাহর নেকি দেন, তো আপনার সুবহান আল্লাহর নেকির পাল্লা আরো বেশি ভারী হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে, কি বলে ভাই? এজন্য বলবেন, যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে তো এই পরিমাণ নেকি আল্লাহ পাক তার আমল নামায় লিখে দেন। হাদিসে আছে কোনো ব্যক্তি যদি একবার আল্লাহু আকবার বলে, কি বলে? আল্লাহু আকবার, নবীজি বলেন মালাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, উপরে আসমান আর নিচে জমিন, এই বিশাল পৃথিবী জোড়া খালি জায়গাটা যদি নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন, যেই পরিমাণে নেকি হতে পারে, একবার আল্লাহু আকবার বললে ওই ব্যক্তির আমল নামায় রব্বুল আলামিন এই পরিমাণে নেকি দান করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।